joy shree krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া পান্ডবা নির্জলা একাদশী, শুনেই কেমন লাগছে না যে নির্জলা, না খেয়ে থাকতে হবে সারাদিন। অনেকে এমনি একাদশী করতে চায় না, কারণ একাদশী হ্যাঁ অন্য কিছু পঞ্চশস্য আহার করা যায় না, নেশাজাতীয় দ্রব্য আপনার গ্রহণ করা যায় না, হ্যাঁ কোনো মিথ্যা কথা বলা যায় না। তাই আজকে কলিযুগে কি হয়েছে, অনেকেই একাদশী ব্রত করতে ভয় পায়। কিন্তু ভগবান srikrishna কি বলেছেন, যে শাস্ত্রের সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী। আপনি দান করবেন, যজ্ঞ করবেন, হ্যাঁ তারপরে আপনি কীর্তন করবেন, যা কিছু করেন বা অন্যান্য দেবদেবীর আপনি ব্রত করবেন, উপাসনা করবেন, কিচ্ছু একাদশীর কাছে আসবে না। তাই সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত যখন ভগবান srikrishna নিজে সমস্ত শাস্ত্রের মধ্যে এই ব্রতকে শ্রেষ্ঠ বলেছে, তাই এই যে একটা একাদশী আগামী কবে হবে, সাত তারিখ না ছ তারিখ, বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন পঞ্জিকা, কোথাও ছ তারিখ লেখা, কোথাও সাত তারিখ লেখা। কেন এরকমটা হয়েছে? যে এটা হলো মহাবেঞ্জলি দ্বাদশী যুক্ত একাদশী। মহাবেঞ্জলি দ্বাদশী যুক্ত একাদশীর মাহাত্ম্যটা আপনারা আজকে জানতে পারবেন। এবং আপনারা কবে একাদশী করবেন, এই যে ভারতের বিভিন্ন স্থানে কি একাদশীটা হবে, বাংলাদেশ, নেপাল, জাপান, ভুটান কবে একাদশী হবে, বা আমাদের এই ভারতবর্ষের যে বিভিন্ন রাজ্য আছে, কিছু কিছু রাজ্যে কি ছ তারিখ একাদশী হবে, কিছু কিছু রাজ্যে কি সাত তারিখ একাদশী হবে। আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে সমগ্র পৃথিবীর যে সনাতন ধর্মী মানুষরা, আপনার পৃথিবীর যে যেখানে আছে, আমেরিকা, চীন, জাপান, নেপাল, ভুটান, ইউরোপ, অস্ট্রেলিয়া, যেখানেই আছেন, ব্রাজিল, পেরু, হ্যাঁ ভারত, বাংলাদেশ, কবে একাদশী করবেন? কোথাও ছ তারিখ একাদশীটা হবে এই পান্ডবা নির্জলা একাদশী, আবার কোথাও হবে সাত তারিখ। তাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো খুব নিষ্ঠার সাথে শ্রবণ করেন, তাহলে আপনি জানতে পারবেন যে আপনি পৃথিবীর যেখানে অবস্থান করছেন, আপনি সেখানে থেকে গৃহে থাকুন বা আশেপাশে মন্দিরে গিয়ে একাদশীটা পালন করুন। আপনি কি ছয়ই জুন আপনার শুক্রবার একাদশী করবেন, না সাতই জুন শনিবার দু হাজার পঁচিশ এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া পান্ডবা নির্জলা একাদশী ব্রত করবেন? তো ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় এবং সমস্ত একাদশী এবং ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত মাহাত্ম্য সুন্দরভাবে ঘরে বসে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে। এই যে একটা একাদশী, কিছু ভক্তরা ছয়ই জুন এই একাদশীটা করতে হবে শুক্রবার, আবার কিছু কিছু স্থানে হবে সাতই জুন। আপনারা আজকে জানতে পারবেন এই একাদশীটা কেন হয়েছে। এটা হয়েছে বেঞ্জলি দ্বাদশী সংযুক্ত একাদশী। বেঞ্জলি দ্বাদশী যুক্তা কি, যা আমরা শাস্ত্রে পেয়েছি যে একাদশী তিথিটা একাদশী দিন সম্পূর্ণ থেকে দ্বাদশীত থেকে ত্রয়োদশীতে কিছু অংশ স্পর্শ করে সেই একাদশীটা কি হয়, একাদশী তিথিতে ব্রত না করে দ্বাদশীতে করতে হয় এবং দ্বাদশীতে কি হয়, পারণা করতে হয়। কারণ ত্রয়োদশীতে পারণা করলে আপনার কি হবে, একাদশী ব্রত ভঙ্গ হয়ে যাবে। তাই আপনারা জেনে শাস্ত্রীয় কথাগুলো কেন মানুষের কথায় বিভ্রান্ত ছড়াবেন। আমাদের বৈষ্ণব এবং চান্দ্র পঞ্জিকা মতে যে সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে যে ভারতের কোন কোন রাজ্যে এই ছয় তারিখ একাদশী করতে হবে, কোথায় সাত তারিখ একাদশী করতে হবে। বাংলাদেশের আমাদের সনাতন ধর্মী ভক্তরা কি ছয় তারিখ করবেন না সাত তারিখ করবেন? আমেরিকা, অস্ট্রেলিয়া, ইউরোপ যে বিভিন্ন কান্ট্রি আছে, বিভিন্ন জায়গায় আমাদের সমস্ত এই সনাতন ধর্মের মানুষরা আছে, আপনারা কে কোথায় একাদশী করবেন আজকে এই ভিডিওতেই জানবেন। আপনি আজকে এই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আপনার মাধ্যমে জানতে পারবে যে বেঞ্জলি দ্বাদশী মহা সংযুক্ত একাদশী, এই পান্ডবা নির্জলা একাদশী। আর এই একাদশীটাকে কি বলা হয়েছে, যে সকল একাদশীর শেষ শ্রেষ্ঠ, মানে সর্বশ্রেষ্ঠ একাদশী, মানে সবার সেরা একাদশী যাকে বলে। কেন বলা হয়েছে? এটা ভীমসেনের জন্য হয়েছে। দেখেন, অনেকেই বলতে পারেন যে কলিযুগে আমরা একাদশীর কথা এত প্রচার করি, কলিযুগে মনে হয় ইসকন বা মহাপ্রভু একাদশীটা নিয়ে এসেছেন। না, সত্য ত্রেতা দ্বাপর কলি প্রত্যেকটা যুগেই কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে প্রীতি বিধানের জন্য এই একাদশী ছিল। দ্বাপর যুগে পঞ্চ পাণ্ডব সবাই একাদশী করত, শুধু কে করতে পারতো না? ভীমসেন। কেন করতে পারতো না? সে খিদে সহ্য করতে পারতো না। শাস্ত্রে আছে তিনভাবে একাদশী করা যায়, নির্জলা করা যায়, সজলা করা যায়, সফলা করা যায়। তাই যার শরীর যেভাবে পারমিট করে আপনারা সেভাবে একাদশী করবেন, তাতে কোনো অসুবিধা নেই। অনেকে বলতে পারে যে নির্জলা, হ্যাঁ শুনেই খুব ভয় লাগছে যে না খেয়ে থাকতে হবে মনে হয়। না, আপনি যতক্ষণ পারবেন ততক্ষণ না খেয়ে থাকবেন, হ্যাঁ জল স্পর্শ করবেন না, কিন্তু যখন মাঝে মাঝে একটু জল খাবেন। আর যদি আপনি একেবারেই না পারেন, আপনি অন্যান্য একাদশীগুলো যেমন আমরা বিভিন্ন ফল ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে গ্রহণ করি সেভাবে করবেন অনুকল্প প্রসাদ হিসেবে, তাতেও আপনি একাদশী করবেন, কোনো অসুবিধা নেই। যারা এই তিনশো পঁয়ষট্টি দিনে যে প্রত্যেক মাসে দুটো করে একাদশী হয়, চব্বিশটা একাদশী, সেগুলো করতে গিয়ে যদি আমাদের অজ্ঞাত কারণে কোনো ভুলভ্রান্তি হয়ে একাদশী ভঙ্গ হয়ে যায়, তারাও যদি এই একাদশী পান্ডবা নির্জলা নিষ্ঠার সাথে পালন করেন, সকল একাদশীর ফল আপনি সঞ্চয় করতে পারবেন একটা একাদশীর মাধ্যমে। আর যারা জীবনে তিনশো পঁয়ষট্টি দিন বিভিন্ন কাজকর্মের কারণে বা বাধার কারণে পরিবার পরিচিতি পরিবেশ প্রতিকূলতার কারণে আপনি ekadashi করতে পারছেন না, আপনি কিন্তু অবশ্যই এই জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষিয়া নির্জলা ekadashi অবশ্যই করবেন। তাহলে আপনি চব্বিশটা একাদশীর ফল একটা ekadashi করলেই আপনি সঞ্চয় করতে পারবেন। এটা কি আমার কথা? না। শ্রীল ব্যাসদেব যখন এই একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়েছেন, তিনি নিজে বলেছেন, কারণ তিনি বলতেন যে ekadashi ব্রত না করলে কখনো মানুষ স্বর্গে যেতে পারে না। তাই ভীমের মনে ভয় ঢুকে গেছিল যে সত্যি তো তাহলে আমাকে নরকে যেতে হবে। তখন বলেছে যে হে গুরুদেব, আপনি এমন একটা একাদশীর কথা বলুন যেটা একটা ekadashi করলে আমি বছরের সমস্ত একাদশীর ফল সঞ্চয় করতে পারবো। কারণ কি, এই যে ভীমসেন, তার এই উদরে বৃক নামে একটা অগ্নি ছিল। সে কি হতো, সে যদি খাবার না পেত তাহলে সে অস্থির হয়ে যেত মুহূর্তের মধ্যেই। তাই ভীম এক মুহূর্ত না খেয়ে থাকতে পারত না। তখনই ভীম জানতে চাইল যে আমি কি তাহলে নরকে যাব, স্বর্গে যেতে পারবো না? আপনি এমন একটা ekadashi ব্রতের কথা বলুন যে একটা বছরে ekadashi করলে আমি যাতে স্বর্গে যেতে পারি অন্তত। শ্রীল ব্যাসদেবকে ভীম সেটা বলেছে। তখনই শ্রীল ব্যাসদেব বলেছেন মহর্ষি যে আপনি এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া নির্জলা ekadashi, পাণ্ডবা নির্জলা ekadashi নিষ্ঠার সাথে পালন করুন। তাহলে আপনি এই একটা ekadashi পালন করলে একদম নির্জলা থেকে, দোষ একদম ekadashi দ্বাদশী দিন নির্জলা থেকে উভয় দিনেই, হ্যাঁ, একাদশীর পরের দিন আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাবেন, তাহলে একাদশীর ফল সম্পূর্ণ প্রতি বছরের একদম সম্পূর্ণ বছরের ফলটা আপনি সঞ্চয় করতে পারবেন। আর সেই থেকে এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ekadashi পাণ্ডবা নির্জলা নামে প্রসিদ্ধ হয়েছে ভক্তরা মাতাজিরা। তাই আপনাদের ভয়ের কোনো কারণ নেই। আপনারা আজকে জেনে নিন যে বিশ্বের সনাতন ধর্মী মানুষরা বা ভারতবর্ষের বাংলাদেশের কে কোথায় যে যেখানে অবস্থান করছেন, কে ছয় তারিখ ekadashi করবেন আর কে সাত তারিখ ekadashi করবেন, সে স্থানগুলোর সময়টা আপনারা এখন জেনে নিন। যে সকল স্থানে ছয়ই জুন ব্রত পালন pandava nirjala ekadashi দু হাজার পঁচিশ, মধ্যপ্রাচ্যের Saudi Arab, Jordan, Lebanon, Cyprus, ইউরোপের রাশিয়া, সুইডেন, ফিনল্যান্ড ছাড়া বাকি সকল দেশে আমেরিকা, কানাডা, মেক্সিকো অবশ্যই ভক্তরা মাতাজিরা ছয়ই জুন ব্রত পালন করবেন। যে সকল স্থানে ছয় জুন ব্রত পালন pandava nirjala ekadashi দু হাজার পঁচিশ, ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশ, আমেরিকার সকল দেশে, মরিশাস, নাইজেরিয়া, লিবিয়া সহ আফ্রিকার সকল দেশ, ইরাক, আপনারা সনাতন ধর্মী মানুষরা অবশ্যই ছয় জুন এই নির্জলা ekadashi নিষ্ঠার সঙ্গে পালন করবেন।
আর যে সকল স্থানে ভক্তরা মাতাজিরা সাতই জুন ব্রত পালন pandava nirjala ekadashi দু হাজার পঁচিশ, Bharat, Bangladesh, Nepal, Bhutan, Myanmar, Sri Lanka, Pakistan, Singapore, Malaysia, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Japan এবং তাইওয়ান, এই সকল স্থানের ভক্তরা মাতাজিরা আপনারা অবশ্যই সাতই জুন শনিবার নিষ্ঠার সাথে pandava nirjala ekadashi ব্রত পালন করবেন। যে সকল স্থানে আরও সাতই জুন ব্রত পালন করতে হবে pandava nirjala ekadashi ব্রত ভক্তরা মাতাজিরা, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, চীন, হংকং, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, মধ্যপ্রাচ্যের দুবাই, আরব আমিরাত সহ বাহরাইন, কাতার, কুয়েত, ওমান, ইউরোপের Finland, Russia, Sweden, Ukraine, Kurdistan ব্রত পালন করবেন। মাতাজিরা, আমরা জেনে নিলাম যে পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষরা কারা ছয় তারিখ ekadashi ব্রত করবেন আর কারা সাত তারিখ ekadashi ব্রত করবেন। এই জিনিসটা সম্পর্কে আমরা যে একটা দ্বন্দ্বে ছিলাম যে বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন মত যে আজকে সমাজে আছে কলিযুগে, কেউ বলছে ছ তারিখ ekadashi করতে হবে, কেউ বলছে সাত তারিখ ekadashi করতে হবে। তাই আপনারা কারো কথায় কোনো প্ররোচনায় পা না দিয়ে, যেটা আমাদের ইসকন জেবিসি এবং বৈষ্ণব চান্দ্রপঞ্জিকার মধ্যে সিদ্ধান্ত হয়েছে যে কোথাও ছ তারিখ, কোথাও সাত তারিখ, কারণ বেঞ্জুলি মহা দ্বাদশী সংযুক্ত ekadashi, তাই একাদশীটা আপনারা নিষ্ঠার সাথে করবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে এই ekadashi ব্রত করতে উৎসাহী করুন। কারণ কি, বছরের একটা ekadashi পালনেই আপনার সমস্ত একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। আর বিশেষ করে যারা হয়তো গর্ভবতী মায়েরা আছেন, আমি প্রত্যেকটা একাদশীতেই বলি যে তাদের যদি ekadashi করতে অসুবিধা হয় তারা আপনার কি করবেন, ভগবানের কাছে একদম শ্রীমতী srikrishna যে দুজন বিগ্রহ একসাথে থাকে তাদের সামনে দাঁড়িয়ে একদম কাতরভাবে আপনি ক্ষমা চেয়ে নেবেন যে আমার এই গর্ভাবস্থার কারণে হ্যাঁ আমার শরীর পারমিট করবে না, অসুবিধা হবে, ভগবান srikrishna তুমি আমাকে ক্ষমা করো, তোমার এই প্রিয় ekadashi আমি করতে পারলাম না। তাহলে আপনারা কি করবেন, ekadashi না করে ekadashi ফল সঞ্চয় করতে পারবেন। আপনি ঘরে বসে কি করবেন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন বেশি বেশি করে করবেন। আপনি ভাগবতম পড়বেন, গীতা পড়বেন, হ্যাঁ দিনে ঘুমাবেন না গর্ভবতী মায়েরা, রাত্রে আপনারা ঘুমান। হ্যাঁ দিনে ekadashi দিন ঘুমালে কি হয়, ekadashi ভঙ্গ হয়ে যায় ভক্তরা মাতাজিরা। তাই আপনারা একদম আনন্দ সহকারে, হ্যাঁ যে নির্জলা আছে বলে একাদশীটা ভয় ভীতি না খেয়ে করতে হবে সেটা কোনো কারণ নয়। যে যতক্ষণ পারবেন আপনারা না খেয়ে, হ্যাঁ যখন পারবেন না তখন জল খাবেন, ফল খাবেন, কাঠবাদাম খাবেন, কাজু বাদাম খাবেন, দুধ খাবেন, হ্যাঁ ভগবানকে সব কিছু নিবেদন করে অনুকূল প্রসাদ আপনারা গ্রহণ করে আগামী কোথাও ছয়ই জুন, কোথাও সাতই জুন, আমরা যেখানে যেখানে স্থানগুলো বলে দিলাম, যে যেখানেই আছেন ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠার সাথে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে গেলে আপনারা এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া pandava nirjala একাদশীটাও অন্তত করুন। কারণ কি, এই একাদশীর মাহাত্ম্যে ভগবান srikrishna যুধিষ্ঠির সংবাদে যখন শ্রবণ করাচ্ছেন তখন বলেছিলেন যে এই একাদশীর মাহাত্ম্য দেবর্ষি, হ্যাঁ এই মহর্ষি ছিল ব্যাসদেব এবং ভীমসেনীর সংবাদে প্রসিদ্ধ আছে pandava nirjala ekadashi বলে। তাই এই ekadashi দিন যারা দান, জপ, কীর্তন এবং বিভিন্ন তীর্থস্থানে স্নান করবেন তারা কি করবেন, অক্ষয় ফল সঞ্চয় করতে পারবেন। তাই আপনি চেষ্টা করবেন ekadashi দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করার বা গঙ্গায় গিয়ে স্নান করবেন। হ্যাঁ, শুদ্ধ বৈষ্ণবদের আপনি যথাকিঞ্চিত দান করবেন, জপ করবেন বেশি করে, কলিযুগের যুগধর্ম যেটা মহাপ্রভু আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। এবং আপনি দান করতে পারেন এবং কীর্তন করতে পারেন। কীর্তন কি করবেন? হরিনাম সংকীর্তন কীর্তন করবেন বা ekadashi দিন আমাদের কৃষ্ণকথা সুচিত্রা চ্যানেলে আপনি ভোরবেলায় একাদশীর মাহাত্ম্য পেয়ে যাবেন, সেটা শ্রবণ করবেন। এবং একাদশীর মাহাত্ম্য কারো কাছে বই থাকলে বা ভিডিও থাকলে আপনি সেগুলো আপনার পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে কি করবেন, আলোচনা করবেন। এই আলোচনা করাই হবে কীর্তন। এই চারটে জিনিসের মধ্যে যে কোনো একটা করলে আপনি ভগবান srikrishna এর কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের কৃষ্ণকথা সুচিত্রা চ্যানেলে। আর আপনারা অবশ্যই এই আজকের ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে। বারে বারে বলছি, একটা একাদশীর মাধ্যমে সমস্ত চব্বিশটা একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। কাউকে যদি আপনি ekadashi করতে উৎসাহী করতে পারেন, ভগবানের কাছে আপনি প্রিয় হতে পারবেন। তাই পরিশেষ আমার সাথে বলুন, hare krishna, joy shree krishna, radhey radhey, joy shree krishna, radhey radhey. এই দুর্লভ মানব জীবনকে আপনারা যদি সার্থক করতে চান, সদা কৃষ্ণ নাম জপ করুন এবং মানব জীবনের আসল রাস্তাটা আপনারা খুঁজে পান। এবং আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আপনারা শেয়ার করুন, লাইক করুন এবং এই কৃষ্ণকথা সুচিত্রা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সেখান থেকেই সুন্দর কথাগুলো শ্রবণ করতে পারবেন।